আমরা ছোটকালে ফেরাউনের গল্প শুনেছি, নমরুদের কাহিনী শুনেছি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, রবিয়ার কাহিনী শুনেছি, কিন্তু কখনো আমরা অত্যাচার নির্যাতন কেমন ভয়াবহ হতে পারে সেটা আমরা কখনো ছোটকালে দেখিনি। গত 15 বছরে ফ্যাসিস্ট একটি সরকার এদেশে ইমাম খতিবদেরকে নিরীহ অবস্থায় রাতের আঁধারে 12টা, 1টা, 2টা বাজে মসজিদের হুজরাখানা থেকে ধরে নিয়ে 1 মাস 2 মাস পরে ওই পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ির গহীন জঙ্গলে মিডিয়ার সামনে কোরআন শরীফ দিয়ে যখন উপস্থিত করে হাজির করে বলে জিহাদি বইসহ একজন জঙ্গিকে ধরা হয়েছে, তখন আমরা বুঝতে পারি ওই ফেরাউনের গল্প, ওই নমরুদের গল্প, ওই আবু লাহাব, উতবা, শাইবা, রবিয়ার গল্পগুলোর বাস্তব নমুনা আমরা গত 15 বছরে দেখেছি।